কি নাম আপনার?
দেবাশীষ চৌধুরী।
দেবাশিস বাবু, আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের বহুদিনের ক্লায়েন্ট, আজকেও দেখাতে আসলেন এবং যা যা বলেছিল তা তা কি সব ঘটেছে পরপর সিরিয়ালি?
হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক কথা।
এবং এবং আজকেও একটা খুব অদ্ভুত ঘটনা, একটা টাকার মধ্যে দেখিয়েছে, একদম থ্রি ডিজিট দেখিয়ে দিয়েছে যে এই তিনটা ডিজিটই থাকবে, যেটা অলরেডি আপনার স্ত্রীর কাছে ছিল এবং সেটা বলে দেওয়া হয়েছে, সেটা কি সত্যি পাওয়া গেল?
একদম একদম সঠিক।
এটা কেমন লাগলো দেখে, মানে একটা অবাক কাণ্ড।
এবং খুবই খুবই আশ্চর্যজনক ঘটনা, খুব আনন্দিত হলাম।
একদম ঠিক ঠিক ঠিক। এবং আপনার স্ত্রীও রয়েছে সাথে, এবং তুমিও দেখলে, কেমন লাগলো এই ঘটনাটা?
খুব আশ্চর্য লাগলো আমারও।
এবং তোমাকে বলে দেওয়া হয়েছিল তোমার হাজবেন্ড সবুজ কালারের একটা বিছানার চাদর ইউজ করে, যেটা সেটা কি সত্যি গিয়ে পরে পেয়েছিলা?
হ্যাঁ, একদম একদম সত্যি যেই পেয়েছি আমি।
ঠিক ঠিক ঠিক। দেবাশিস বাবু, সম্পূর্ণ আপনি স্যাটিসফাই তো?
একদম একদম।
ঠিক ঠিক, তুমি স্যাটিসফাই তো? ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।